আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। প্রথমে একটা কথা বলবো, আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কি ভিডিওতে একটা লাইক একটা কমেন্ট করবেন। ওকে, সো আজকের ভিডিওটা আপনার জন্যই। দেখেন এখানে একজন তেরো হাজার টাকা তেরো হাজার তিনশো নিরানব্বই টাকা সেল করছে। এরপরে এই যে সাপোর্ট গ্রুপ, সাপোর্ট গ্রুপে অনেকেই দেখেন আমি মানে বিস্তারিত পাঁচশো নব্বই ডলার, এরপরে সতেরো হাজার টাকা সেল করতেছে, মানে চারশো দুই ডলার। এখন আপনার কাছে প্রশ্ন আসতে পারে যে ওনারা আসলে এত ডলার পায় কোথায়, কোথায় থেকে তারা টাকাটা আসে? ওকে, এরকম প্রশ্ন আপনার কাছে আসতে পারে। এখন আমি স্টেপ বাই স্টেপ কথা বলবো। আপনাকে এই এয়ারড্রপে কাজ করার জন্য অবশ্যই টেলিগ্রাম লাগবে। টেলিগ্রাম অবশ্যই আপনার আছে, আর না থাকলে আপনারা প্লে স্টোর থেকে টেলিগ্রাম দিয়ে সার্চ করে টেলিগ্রাম অ্যাপটি নামিয়ে নেবেন। আমার ডিসক্রিপশন বক্সে আমাদের চ্যানেলের লিঙ্ক থাকবে, এই অ্যাপটা নামাই নেবেন, চ্যানেল লিঙ্ক থাকবে, অবশ্যই চ্যানেলে জয়েন হয়ে নেবেন। ওকে, তো চ্যানেলে জয়েন হওয়ার পরে আপনাদেরকে প্রথমে যে অফার মানে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মাইনিং। ওকে, মাইনিং বিষয়টা কি? মাইনিং দুই তিন প্রকার। একটা হচ্ছে এক্সটেনশন মাইনিং, যেটা ক্রোম বিভিন্ন ব্রাউজার এক্সটেনশন অ্যাড করা অটো মাইনিং হয়। একটা হচ্ছে টেলিগ্রাম মাইনিং, একটা হচ্ছে এই যে app mining. Okay, Telegram mining কি? ধরেন যে এই আমি একটা ব্লুম মাইনিংটা শেয়ার করছি, এই ব্লুম মাইনিংটা এখানে আপনারা রেজিস্টারে ক্লিক করবেন। ওকে, রেজিস্টারে ক্লিক করার পরে দেখেন আপনাদেরকে দেখাই, রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পরে এই যে এখানে দেখতে পারতেছেন আমার এখানে মাইনিং হইতেছে। দুই ঘন্টা পরে এখানে ক্লেম অপশন আসবে। তো প্রতি আট ঘন্টা পর পর ক্লেম অপশন আছে, ক্লেম করে নেবেন। ক্লেম করে নেওয়ার পরে আপনার টোকেনটা এখানে অ্যাড হবে। ওকে, তো টোকেনটা এখানে অ্যাড হবে। টোকেনটা নিয়ে আপনি কি করবেন? টোকেনটা নিয়ে আপনি যেটা করবেন সেটা হচ্ছে, তো দেখেন ভাই টোকেনগুলো লিস্ট হয় এক্সচেঞ্জে। তো লিস্ট যখন হবে আপনি এখান থেকে সরাসরি বিভিন্ন এক্সচেঞ্জে টোকেনটা মানে সেন্ড করে ওইটা সেল করতে পারবেন। দেখেন কালকে সবাই কী পরিমাণে সেল করছে। তো আপনি এখন বলবেন যে ভাই আমি পাইলাম ডলার, আমি এই ডলারটা কোথায় সেল করব? এই দেখেন এখানে আপনি বাইন্যান্স অ্যাপটা প্লে স্টোর থেকে নামাবেন, নামানোর পরে এখানে ফান্ডিং আছে, এখানে আপনার ডলারটা থাকবে। এখানে দেখেন ফি টু ফি আছে। এখন আপনার কাছে কত ডলার আছে ওইটা হচ্ছে দেখার বিষয়। আপনি এখানে কি করবেন যে এখানে দেখেন যে এই যে বিকাশ আছে, নগদ আছে, অনেক কিছু আছে। ওকে, আপনি এখানে সেল করলে সেলে বসাবেন, বাই করলে বায়ে বসাবেন। যখন আপনি সেল করতে যাবেন তখন আপনি কিসে সেল করবেন? আপনি কি বিকাশে সেল করবেন, আপনি কি নগদে সেল করবেন, আপনি কি রকেটে সেল করবেন, আপনি কি মোবাইল টপ আপ নেবেন, আপনি কি ব্যাংকে সেল করবেন? আপনি এখানে দেখেন যে একটা লাইটের মতো অপশন আছে, দেখছেন এখানে একটা লাইটের মতো অপশন আছে, ওইটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে প্রথম যে কাজটা সেটা হচ্ছে আপনি এখানে অ্যামাউন্ট বসাবেন। ধরেন আমি পাঁচ হাজার টাকা সেল করব ডলার। ওকে, এরপরে কথা হচ্ছে যে আপনি কিসের মাধ্যমে সেল করবেন। এখানে দেখেন এই যে এখানে সবগুলো আছে, তো আপনি এখানে অলে ক্লিক করবেন। তো এখানে দেখেন যে সবগুলো আছে। ধরেন আমি বিকাশে সেল করব, বিকাশ সিলেক্ট করবেন, কনফার্ম দিবেন। ওকে, ধরেন আমি পাঁচ হাজার টাকা সেল করব, এখানে কনফার্ম দিবেন। এখানে আপনাকে নাম্বার অ্যাড করতে বলবো, আপনি আপনার বিকাশ নাম্বারটা দিবেন, দেওয়ার সাথে সাথে আপনি সেলে কনফার্ম দিলে আপনার বিকাশে টাকাটা চলে আসবে। ওকে, তো ভাই এতক্ষণ বলবান বললাম টেলিগ্রাম নিয়ে, এখন আপনাদেরকে বলবো হচ্ছে যাই এই অ্যাপ নিয়ে। ওকে, এই যে ধরেন এখানে এই আমি আপনাদেরকে দেখাই এটিএস মাইনিং। ওকে, এটিএস মাইনিংয়ে এখানে প্রতিদিন কাজ হচ্ছে কি, ধরেন এখানে প্রতিদিন আসবেন, আসার পরে এই যে এখানে আছে প্রতিদিন মাইনিং হয়। তো মাইনিং হওয়ার পরে এই যে ক্লেম অপশন আসছে, মানে প্রতি চব্বিশ ঘন্টা ক্লেম অপশন আছে, ক্লেম করে নেবেন। ক্লেম করে নিলে ক্লেমে ক্লিক করবেন। ওকে, ক্লেম হওয়ার পরে দেখেন আমার টোকেনটা ক্লেম হয়েছে। ওকে, দেখেন এখানে মাইনিং হইতেছে, দেখতেছেন টোকেনটা বাড়তেছে বাড়তেছে, এরকম বাড়বে। বাড়ার পরে এখানে ওয়ালেট অপশন আছে, ওয়ালেটে আপনি আপনার টোকেনটা দেখতে পারবেন, এখান থেকে সেন্ড করতে পারবেন। ওকে, তো এখানে আপনারা যে টোকেনটা দিবে ওই টোকেনটা আপনি কি করবেন, এখানে আসবেন, আসার পরে টোকেন অনলাইনে টোকেন সেল যেখানে হয় ওইটারে বলে পি টু পি। ওকে, তো এখানে পি টু পি আছে, আপনি আপনার টোকেনটারে সেন্ড করবেন আপনার পি টু পি মেলে। তো পি টু পিতে আনার পরে আপনি এখানে দেখেন, আপনাদেরকে দেখাই। তো দেখেন এখানে পি টু পিতে আনার পরে এখানে আপনি যদি বাই করতে চান মানে জিরো পয়েন্ট জিরো ফাইভ সিক্সে আপনি বাই করতে পারবেন। আর যদি আপনি যদি সেল করতে চান, এই দেখেন আপনি যদি বাই করেন বাই ক্লিক করবেন, আপনি যদি সেল করেন সেলে ক্লিক করবেন। তো সেলে ক্লিক করেন, তো দেখেন আপনি যখন টোকেনটা এখানে আনবেন তখন আপনি এখানে সেল অপশনে ক্লিক করবেন। সেল অপশনে ক্লিক করে আপনি কত অ্যামাউন্টের টোকেনটা সেল করবেন এটা এখানে বসাবেন, ঠিক আছে। এরপরে কথা বলবো টেস্টনেট। টেস্টনেট মানে কি? টেস্টনেট হচ্ছে যাই আপনি যে কোনো একটা এয়ারড্রপ বা যে কোনো একটা টোকেন, ধরেন যে যে কোনো একটা টোকেন বা অনলাইন ক্রিপ্টো মানে হচ্ছে বিভিন্ন টোকেন। ওকে, তো টোকেনগুলো যখন অনলাইনে আসে তখন তারা টেস্ট করার জন্য দেয়, মানে ওদের টোকেনটা কেমন, মানে ওই টোকেনটা কিন্তু আবার কোনো ভ্যালু নাই, যেটা টেস্ট টোকেন মানে ডেমো। তো আপনারা ডেমোটা দিবে, ডেমোটা দেওয়ার পরে আপনারা বলবে যে ওদের ডেমোটা এক ওয়ালেট থেকে এক ওয়ালেটে সেন্ড করেন, এক ওয়ালেট থেকে এক ওয়ালেটে রিসিভ করেন। এটা হচ্ছে যে টেস্টনেট। মেননেট মানে কি, ওরা টোকেনটা আনছে, টোকেনটা আনার পরে আপনি ওদের অরিজিনাল টোকেনটা কিনবেন, কিনে ওইটা সোয়েপ করবেন, ওইটা ব্রিজ করবেন, এটা হচ্ছে মেননেট। ওকে, তো এভাবে আপনারা এই এরপরে আপনাদেরকে বলি বোট এয়ারড্রপ। ধরেন যে এ বোট এয়ারড্রপ, এই এয়ারড্রপটা কি, এই এয়ারড্রপটা হলো আপনাদেরকে যে জয়েন লিঙ্কে ক্লিক, জয়েন লিঙ্কটা দিছি, জয়েন লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে স্টার্টে ক্লিক করবেন। ওকে, স্টার্টে ক্লিক করার পরে এখানে দেখেন একটা ক্যাপচা দিছে, দেখতে পারতেছেন? এই ক্যাপচা মানে তেইশ যোগ পঁচাত্তর সমান সমান কি, তেইশ যোগ পঁচাত্তর সমান সমান হচ্ছে সাতানব্বই, সাতানব্বই বসাবেন এখানে। ওকে, তো সাতান সরি ভুল হয়েছে, একচল্লিশ বিয়োগ তিন সমান সমান আটত্রিশ। ওকে, তো এখানে আমি বসাইলাম, এরপরে এরকম আসছে। তো এখানে টাস্ক কি, এখানে টাস্ক হচ্ছে ওদের টেলিগ্রামে জয়েন হওয়া। ধরেন আমি ওদের টেলিগ্রামে জয়েন হইলাম, আপনাদেরকে একদম ডিটেলসে দেখাই। টেলিগ্রাম এখানে বললো যে জয়েন আওয়ার টেলিগ্রাম ম্যান্ডেটরি, ওটাতে জয়েন হইলাম। এখানে বললো যে টুইটারে ফলো দেওয়ার জন্য টুইটারে ফলো দিবেন, বলছে যে ওদের এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা, টুইটার ফলো করা, এগুলা যখন আপনি এগুলা করে নেবেন তখন সাবমিট ডিটেলসে ক্লিক করবেন। ওকে, তো এখানে বলছে যে টুইটার লিঙ্ক দিতে। আপনি আপনার টুইটারের লিঙ্কটা ওদের ওদের এখানে আপনার টুইটারের যে লিঙ্কটা আছে, টুইটারের লিঙ্কটা আপনি আপনার টুইটারের শেয়ার অপশনে গিয়ে ওইটা আনি এখানে বসাবেন। এরপরে বলছে যে ইমেল দেওয়ার জন্য, ধরেন যে আমি যে কোনো একটা ইমেল দিলাম, হ্যাঁ, এরপরে ইমেলটা দিলাম, ইমেলটা দিলাম এখানে। এরপরে বলছে যে ওদের এই যে চ্যানেলটা আছে এই চ্যানেলটাতে জয়েন হওয়ার জন্য, ধরেন আমি জয়েন হইলাম, একটা সাপোজ স্কিপ টাস্ক স্কিপ করলাম, যেগুলো স্কিপের ওইগুলো স্কিপ, এটাতে জয়েন হওয়ার জন্য বলছে জয়েন হইলাম। এবার এখানে কথা আছে, বলছে যে B E P twenty address, B E P twenty address মানে কি? এবার ডিটেলসে আমি এই কথাটা বলি, এক মিনিট। আপনাদের ডি এই যে বিপ টোয়েন্টি অ্যাড্রেস আপনারা ট্রাস্ট ওয়ালেট ইউজ করবেন। প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে লিখবেন সার্চ অপশনে Trust Wallet, Trust Wallet, T R U S T wallet. আপনারা ট্রাস্ট ওয়ালেটটা যখন লিখবেন তখন সর্বপ্রথম যে ওয়ালেটটা আসবে এই ট্রাস্ট ওয়ালেট। ওকে, ট্রাস্ট ওয়ালেটটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আপনারা ওইখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে আপনাদেরকে বারো সংখ্যার একটা ফার্স্ট দিবে, ওই ফার্স্টটা অবশ্যই সেভ করে রাখবেন, পরবর্তীতে আপনাদের অনেক কাজে আসবে। এখন আপনাদের সাথে কথা হচ্ছে যে বিপ টোয়েন্টি অ্যাড্রেস মানে কি। বিপ টোয়েন্টি অ্যাড্রেস এই যে ইথিরিয়াম একটা সাপোজ এই ইথিরিয়াম, এটাও বিপ টোয়েন্টি অ্যাড্রেস। এই মানে যতগুলো আছে আপনারা খেয়াল করবেন যে এই মানে যতগুলো আছে, এই যে আপনি এই দেখেন এখানে আমার wallet address O X C লাস্টে হচ্ছে যাই সি এ, ঠিক আছে। আবার এখানে দেখেন এই যে ইটিএস, এটাও কিন্তু আবার সেম, এই দেখছেন এটাও কিন্তু আবার সেম, মানে যতগুলো অ্যাড্রেস সেম সেম আছে এখানে ওইগুলো হচ্ছে যে আপনার বিপ টোয়েন্টি অ্যাড্রেস। এবার ধরেন যে আপনারা সোল, সোলের কথা বললো, তো সোল আপনি সোল যে সো মানে আপনার যে অ্যাড্রেসটা দেওয়ার জন্য, আমার এক কথায় বিপ টোয়েন্টি অ্যাড্রেস মানে হচ্ছে Polygon, mat Polygon, E T S, B N B chain, এরপরে হচ্ছে যাই এই, এই তিনটা চেনের যে অ্যাড্রেসগুলো আছে ওইগুলো হচ্ছে যায় বিপ টোয়েন্টি অ্যাড্রেস। এর বাইরে যে চেনগুলো বিটিসি চেন বললে আপনি বিটিসির আলাদা চেন, বিটিসি লিখে সার্চ করবেন, এখানে সার্চ করবেন। আপনারা যদি বলে সোলের অ্যাড্রেস দিতে এখানে এস ও এল দিয়ে সার্চ করবেন, এখানে তো সোল আসবে। তো সোলের অ্যাড্রেসটা দেখেন এখানে কিন্তু আগের অ্যাড্রেস আর এই অ্যাড্রেসটা সেম না, তো এটা হচ্ছে অ্যাড্রেস। তো আপনারা অনলাইনে কাজ করার জন্য আপনাদেরকে যে এগুলো আপনাদের থাকা অবশ্যই অবশ্যই প্রয়োজন, সেটার মধ্যে আপনাকে যদি সোলে কাজ করতে হয় ফান্টম ওয়ালেট থাকতে হবে, আপনাকে বিটগেট ওয়ালেটটা থাকতে হবে, ট্রাস্ট ওয়ালেট থাকতে হবে। আপাতত এই অ্যাপগুলো আপনারা অবশ্যই রাখবেন। এরপরে আপনাদেরকে কি থাকতে হবে ওইটা বলি। এরপরে আপনাদের থাকতে হবে হচ্ছে যাই টেলিগ্রাম, এরপরে আপনাদের কি থাকতে হবে এই যে মিসেস ব্রাউজার এটা থাকতে হবে, এরপরে ডিসকর্ড থাকতে হবে, এরপরে টুইটার থাকতে হবে। ওকে, এগুলা থাকতে হবে। এরপরে আপনারা এখানে দেখেন যে আমি মিসেস ব্রাউজারে যে কোনো একটা দিলাম, এখানে ওয়ালেট কানেক্ট অপশন আসলো একটা, সাপোজ আপনাদেরকে যে কোনো একটা মাধ্যম দিয়ে আমি দেখাই, যে কোনো একটা অফার দিলাম, ওইখানে ওয়ালেট কানেক্ট অপশন আসলো। তো আপনারা প্রথমে বিটগেট ওয়ালেটে এখানে মেটামাস্ক এম মানে মিসেস ব্রাউজার, কিউকি ব্রাউজার, আপনারা এই দুইটা ইউজ করবেন। এই যে এটা হচ্ছে K I W A browser আর এটা হচ্ছে মিসেস ব্রাউজার। ওকে, আর আপনারা ডলার রাখার জন্য, ডলার সেল করার জন্য, কেনার জন্য ইউজ করবেন বাইন্যান্স, সবচেয়ে সেফটি। আর অবশ্যই টুইটার অ্যাকাউন্ট আপনাদেরকে থাকতে হবে। ওকে, তো আপনারা এখন এই যে আমি বললাম যে একটা অফার দিলাম, এখানে ওয়ালেট কানেক্ট করতে বললাম, ওয়ালেটটা কি আর আপনারা এটা কানেক্ট কোথায় থেকে, এটা কোথায় থেকে কানেক্ট করবেন? ধরেন এখানে এই যে কিউকি ব্রাউজারে আসবেন, উপরে লিখবেন মেটামাস্ক, মেটামাস্ক। ওকে, মেটামাস্ক এক্সটেনশন কোনটা, এটা এরকম আসবে, এই মেটা এক্সটেনশনে ক্লিক করবেন। ওকে, মেটামাস্ক ক্লিক করবেন। তো আপনারা যখন মেটামাস্ক এক্সটেনশনে ক্লিক করবেন এখানে আসবে MetaMask extension Chrome web three store. তো এটাতে ক্লিক করবেন, ক্রোমের যেটা আছে ওইটাতে। ওকে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনারা দেখেন এখানে আমার যে মানে এই যে ইয়াটা আছে, এক মিনিট, এখানে উপরে একটা এই যে ইয়াটা আছে না, যে আমার এখানে রিমুভ শো করতেছে, দেখতেছেন আমার এখানে রিমুভ শো করতেছে, আপনাদের এখানে অ্যাড টু ক্রোম লেখা আসবে। তো ওইটা যখন আপনারা যখন ওইটা করে ফেলবেন, অ্যাড টু ক্রোমে ক্লিক করবেন, তখন অ্যাড ওই এই থ্রি ডটে ক্লিক করবেন। ওকে, থ্রি ডটে ক্লিক করার পরে এখানে দেখেন আমার এই মেটামাস্কটা, এই যে এখানে দেখেন আমার মেটামাস্কটা এখানে অ্যাড হয়ে গেছে, দেখছেন এই মেটামাস্ক। এরকম যে কোনো ওয়ালেটের কথা যখন বলবো এরকম সার্চ অপশনে, যেমন ধরেন ক্যালফর ওয়ালেট বললে ওই উপরে লিখবেন ক্যালফর এক্সটেনশন, যদি বলি রেজর ওয়ালেট উপরে লিখবেন রেজর এক্সটেনশন। তবে সবচেয়ে বেশি ইউজ হচ্ছে মেটামাস্ক এক্সটেনশন, অতএব আপনারা মেটামাস্কটা অবশ্যই অবশ্যই রাখবেন। তো ধরেন এখানে রাখলেন মেটামাস্ক। ওকে, তো এবারে আপনাদেরকে বলি, আচ্ছা সাপোজ আমি এই এয়ারড্রপটা শেয়ার করলাম, ঠিক আছে, সাতশো জন এই এয়ারড্রপটা দেখছে, এখানে সর্বোচ্চ জয়েন হয়েছে এক থেকে দেড়শো জন। এখন আর বাকিরা জয়েন হয় নাই কেন? তারা কারণ কাজটা বুঝে না। এখানে প্রথমে আমি একটা টেস্টনেট লিঙ্ক দিছি, এরপরে এখানে সাফলি ফোসেট লিঙ্ক দিছি। ওকে, তো আপনাকে টেস্টনেটে কাজ করার জন্য অবশ্যই ফোসেট নিতে হবে। ফোসেট কীভাবে নেবেন? আপনি যে মেটামাস্কটা ইউজ করবেন, আপনি এই মেটামাস্কের ফার্স্টটা দিবেন হচ্ছে যে, যে ট্রাস্ট ওয়ালেট আমি খুলতে বলছি, ফার্স্টে ট্রাস্ট ওয়ালেট খুলবেন। খোলার পরে আপনি যে ট্রাস্ট ওয়ালেটটা খুলছেন ওই ট্রাস্ট ওয়ালেটে আপনারা একটা ফার্স্ট দিবে, ওই ফার্স্টটা সেভ করবেন। আপনি সব জায়গায় অন্য জায়গায় যখন অ্যাকাউন্ট করতে যাবেন তখন ক্রেডিটে অ্যাকাউন্ট দিবেন, ক্রেডিটে অ্যাকাউন্ট দিয়ে আপনি ওইখানে মানে ওইখানে I have already account দিয়ে ওই এখানে ট্রাস্ট ওয়ালেটের যে ফার্স্টটা আপনাকে দেওয়া হয়েছে ওইটা ইউজ করবেন। ওকে, তো ফোসেট নেওয়ার জন্য আপনাকে আপনার যে ওয়ালেট আছে ওয়ালেটের যে ইথেরিয়াম ইথেরিয়াম অ্যাড্রেস আছে ওই অ্যাড্রেসটা কপি করতে হবে। যে আমি অ্যাড্রেসটা কপি করলাম, এখানে দেখেন এই যে কপি বাটন আছে, কপি বাটনে ক্লিক করবেন, কপি করবেন। ওকে, কপি করে তখন আবার আপনি আমার চ্যানেলে যাবেন। চ্যানেলে যাওয়ার পরে দেখেন আমি এখানে কিন্তু faucet link, okay faucet link দিছি, তো ফোসেট লিঙ্কে ক্লিক করেন। তো আপনারা যে কোনো লিঙ্ক থেকে যখন ফোসেট নিতে যাবেন তখন আপনাদের এরকম আসবে, বুঝছেন? তো এখানে আপনাদের অ্যাড্রেসটা বসাবেন, এখানে রিকোয়েস্টে ক্লিক করবেন, কোথাও রিকোয়েস্ট থাকে, কোথাও সেন্ড থাকে। তো যখন দেখবেন যে রিকোয়েস্ট সাবমিটেড এরকম লেখা উঠবে তখন বুঝবেন যে আপনাকে ওয়ালেটে ফোসেটটা দিয়ে দিয়েছে। এখানে আবার কথা আছে, আমি কিন্তু সব সময় কিন্তু আপনাদেরকে আপনাদেরকে সবসময় কিন্তু আমি লিঙ্ক দিই না, মাঝে মধ্যে ফোসেটের বুট দিব। ওকে, তো এখানে যে বুট থেকে কিভাবে ফোসেট নেবেন ওইটা আপনাদেরকে দেখাই দিই। বোর্ড থেকে আপনারা কিভাবে ফোসেট নেবেন, এই যেমন ধরেন এখানে যে আমি এখানে বোট লিখে দিছি, ওকে, ফোসেটের বোট। তো বোটে ক্লিক করবেন। বোটে ক্লিক করার পরে বোট আপনারা বলবে হচ্ছে যাই, মানে স্টার্ট বোর্ডে যখন ক্লিক করবেন তখন আপনারা বোটে বলবে হচ্ছে যাই, এই যেমন ধরেন আমি এখান থেকে কোন ফোসেটটা নিবো, কোন ফোসেটটা সাপলি ফোসেট নিবো। ওকে, তো আপনারা যখন কোন ফোসেট নেবেন প্রথমে ওইটায় ক্লিক করবেন। এরপর এখানে একটা ক্যাপচা দিছে, এই মানে হচ্ছে যে এই যে এটা আছে এটা নিচের এগুলাতে কোনটাতে রাইট। ওকে, তো এটা কোনটাতে right, B B U E, B B U E হচ্ছে একে right. Okay, B B U E. তো আমরা এখানে এক উপরে যে এক আছে একে ক্লিক করবেন। একে ক্লিক করলে, হ্যাঁ একে ক্লিক করলে আপনাকে এই যে দেখেন আমার ক্যাপচা মানে সাকসেস হয়েছে, বলছে যে সেন্ড your receiving address. তো আমি রিসিভিং অ্যাড্রেস কপি করছি, এখানে পেস্ট করবো। ওকে, তো পেস্ট করার পর এখানে দেখেন যে ডান, মানে ট্রানজ্যাকশন সাবমিট, এখানে ডান লেখা দিছে, মানে আমার ওয়ালেটে ফোসেটটা দিয়ে দিছে। এবার আপনাদের কথা হচ্ছে যে ফোসেট, ফোসেট যে নিছেন ফোসেটের কাজ কি? তো ফোসেটের কাজ হচ্ছে যে কি, এই যে টেস্টনেট লিঙ্কটা দিছি, টেস্টনেট লিঙ্কটা কপি করবেন। কপি করে আপনারা আপনাদের মিসেস কিউ কি ব্রাউজার, যে ব্রাউজার আপনার কাছে ভালো লাগবে ওইটা ইউজ করবেন। প্রথম অবস্থায় দোনোটা ব্রাউজার ইউজ করবেন, কারণ পরবর্তীতে আস্তে আস্তে আপনারা বুঝে যাবেন। এখন সাপোজ এখানে যে আমি যে কানেক্ট ওয়ালেটের কথা বলি, দেখছেন কানেক্ট ওয়ালেট, তো এখানে কানেক্ট ওয়ালেটে আপনারা কানেক্টে ক্লিক করবেন। ওকে, তো মেটামাস্ক আপনাদেরকে যে এক্সটেনশনটা ডাউনলোড করার জন্য বলছি, দেখেন মেটামাস্ক, তো মেটামাস্কে ক্লিক করবেন। আপনারা যখন মেটামাস্কে ক্লিক করবেন তখন আপনাদের এরকম অটোমেটিক্যালি মেটামাস্কে নিয়ে যাওয়া হবে। তো এখানে আপনারা একটা পাসওয়ার্ড দিবেন, ওই পাসওয়ার্ডটা দিয়ে আপনাদেরকে মেটামাস্কে ঢুকতে হবে। সাপোজ আপনারা দিলেন আপনার নাম ওফো, আপনি দিলেন, এরপরে ওয়ান টু থ্রি এরকম ফোর এরকম একটা দিবেন, এরপর আনলকে ক্লিক করবেন, আনলক হবে। তো দেখেন গাইজ, যখন আনলক হবে তখন আনলকে ক্লিক করবেন, আপনাদের আনলক হবে। তো তখন এরা আপনাকে যখন সুইচ নেটওয়ার্ক করতে বলবে, এখানে আপনি অটো সুইচে ক্লিক করবেন। ওকে, তো দেখেন আমার এখানে কিন্তু ওয়ালেটটা কানেক্ট ডান। তো আপনার এখানে যখন ওয়ালেটটা কানেক্ট ডান হবে তখন এখানে দেখেন যে আমার এখানে র্যাঙ্কিং শো করতেছে তিনশো বিয়াল্লিশ, আমার এখানে পয়েন্ট শো করতেছে, সব শো করতেছে। তো এখানে যে টেস্টনেটের আমরা ফোসেটটা নিছি, ফোসেটটার কাজ কি, থ্রি ডটে ক্লিক করবেন। যখন এই থ্রি ডটে ক্লিক করেন, এখানে দেখেন যে আবার দেখাই, এখানে যে ব্রিজ অপশন আছে, এই ব্রিজে ক্লিক করেন। ওকে, তো ব্রিজে যখন ক্লিক করছেন সুইচ টেস্টনেটকে টেস্টনেটে ক্লিক করবেন। যদি কেউ কি ব্রাউজার দিয়ে কাজ করেন অবশ্যই আপনাকে থ্রি ডটে ক্লিক করে আবার কনফার্ম করতে হবে। আর আপনি যদি মিসেস ব্রাউজার দিয়ে ক্লিক করেন, মিসেস ব্রাউজার দিয়ে করলে আপনাকে অটোমেটিক্যালি আপনার মেটামাস্কে কনফার্মেশন যাবে। আর যদি আপনি কি I W browser দিয়ে করেন আপনাকে নিচ থেকে ওইখানে যেতে হবে, বুঝছেন? তো এখানে দেখেন এই যে আমি ফোসেটটা নিছি, আমার এই ফোসেটটা দিছে, মানে পাঁচ ছয় হাজার ডলার সমপরিমাণ ফোসেট দিচ্ছে। এটা ডেমো ব্যালেন্স, আর এই ডেমো ব্যালেন্স ইউজ করলে ওদের টেস্টনেটে ওরা পরবর্তীতে আপনাকে রিয়েল যেটা আছে ওইটা আপনাকে ওরা গিভ ওয়ে হিসাবে দিবে। তো এখানে আমাদের কাজ কি, আমরা আমাদেরকে এখানে ব্রিজ করতে হবে। আপনি উপরে যে কোনো একটা অ্যামাউন্ট বসাবেন, বসাই এই যে ফোসেটটা আছে ওই ফোসেটটারে আমরা ওদের টেস্টনেটে নিয়ে যাবো। আমাদের কাজ হচ্ছে এটা। তো ডিপোজিটে ক্লিক করেন, এখানে কিন্তু ভাই সম্পূর্ণ ফ্রি, আপনার কোনো ধরনের কোনো ফ্রি নেই, আপনার কোনো ধরনের কোনো ইনভেস্টমেন্ট নেই। ওদের ফোসেট ওদের জায়গায় ইউজ করবেন, এর জন্য আপনাকে ওরা ওদের থেকে গিভ ওয়ে দিবে। কোনো কোনো এয়ারড্রপ এক হাজার ডলার, পাঁচ হাজার ডলার, একশো ডলার, দুইশো ডলার এরকম সমপরিমাণে আপনাকে ওরা দিবে। তো আপনি যখন এখানে ডিপোজিটে ক্লিক করবেন তখন আবার থ্রি ডটে যাবেন। ওকে, থ্রি ডটে যাওয়ার পরে আপনার দেখেন এখানে আমার দেখেন যে মেটামাস্কে একটা ওয়ান লেখা আসছে, পপ আপ আসছে। তো আবার এখানে মেটামাস্কে ক্লিক করবেন, এখানে মেটামাস্কে আবার ক্লিক করবেন। মেটামাস্কে ক্লিক করার পরে এখানে দেখছেন এখানে এরকম আসবে। তো কনফার্ম করতে বলবে আপনাকে, কিন্তু ফোসেট দিছে এখানে দুইশো সত্তর ডলার ফি কাটবে। এটা আমি আবার বলি, এটা কিন্তু আপনার টাকা না বা এটা কিন্তু রিয়েল টাকা না, এটা হচ্ছে ডেমো ব্যালেন্স। তো আপনি এখানে কনফার্ম দিবেন, কনফার্ম দিলে এই যে আবার আগের ফেজটাতে এরকম আগে আগে আগের ফেজটাতে আসবেন, ফেজটাতে এসে এখানে দেখেন যে ডিপোজিট হইতেছে। ওকে, তো এক মিনিট ওয়েট করেন, এখানে যখন ডিপোজিটটা হয়ে যাবে তখন আপনাকে কংগ্রেচুলেশন দেখাবে। ওকে, তো দেখেন আপনাদের যে ট্রানজ্যাকশানটা কনফার্ম হয়েছে ওইটা কীভাবে বুঝবেন, এখানে দেখেন your transaction is confirm. আমার এখানে একশো চুয়াত্তরটা ট্রানজ্যাকশান হয়েছে। আপনার যত বেশি ট্রানজ্যাকশান আপনারা তত বেশি রিওয়ার্ড দিবে। আপনারা যখন এখানে ডিপোজিট করবেন, আবার এখানে উইথড্র অপশন আছে, উইথড্রোতে ক্লিক করবেন। ওকে, উইথড্রোতে ক্লিক করে আবার এখানে আপনারা যে কোনো একটা পরিমাণে অ্যামাউন্ট সেট করবেন, সেট করে সুইচ, এখানে সুইচ নেটওয়ার্ক করতে বলছে, দেখছেন সুইচ নেটওয়ার্কে ক্লিক করবেন, আবার থ্রি ডটে ক্লিক করবেন, মেটামাস্কে যাবেন। ওকে, তো এছাড়া আমি কিন্তু সবগুলো অফার নিয়ে মোটামুটি ভিডিও দেওয়ার ট্রাই করি। আপনারা আশা করি এই ভিডিওটা দেখার পরে ওই ভিডিওগুলো দেখলে আপনারা কাজগুলো ইজিলি করতে পারবেন। অনেক কষ্ট হয় ভাই এক দেড় ঘন্টার একটা ভিডিও বানাইতে, একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আশা করি আপনাদেরকে সহায়তা করতে পারবো। তো এখানে দেখেন উইড্রো অপশন আসছে, উইড্রোতে ক্লিক করেন। উইড্রোতে ক্লিক করার পরে এখানে আবার এই যে থ্রি ডট আছে, আপনারা মানে যা কিছু করেন কে I W browser দিয়ে এখানে থ্রি ডটে ক্লিক করবেন, আপনাদের এখানে পপ আপ যাবে, পপ আপটা কনফার্ম করবেন। কাজটা এতটুকুই। তো মেটামাস্কে আমি আবার গেলাম। ওকে, তো মেটামাস্কে আবার যাওয়ার পরে এই আমি এখানে আবার কনফার্ম দিলাম। তো আমার এই ট্রানজ্যাকশানটা আবার কনফার্ম হবে। তো কনফার্ম হইলে আমার এখানে কাজ শেষ, এখানে কাজ এতটুকু। এবারে আপনি হোমে আসেন, এই দেখেন আমার ট্রানজ্যাকশান কিন্তু কনফার্ম। ওকে, তো এখানে টেস্টনেট মানে আপনি যত কাজ করবেন তত বেশি রিওয়ার্ড। তো এখানে বিকাম আর্লি অ্যাডপ্টার, এখানে কাজ কি, এই দেখেন এখানে কাজ আছে step one premium cost, step two, মানে এ এখানে দেখেন এই যে স্টেপ ওয়ান, স্টেপ টু হচ্ছে আপনি আপনার রেফার লিঙ্ক ইউজ করে আপনার ফ্রেন্ডদের ইনভাইট করবেন। তো এখানে দেখেন যে কী কাজ ছিল, এখানে কাজ টুইটারে ফলো করা ছিল, এখানে কাজ ওদের ডিসকর্ডে জয়েন হওয়া ছিল, এখানে কাজ ওদের টুইটারে মানে এখানে শেয়ার অপশনে ক্লিক করে টুইটারে শেয়ার করা ছিল। এই ছোট্ট কিছু কাজ ভাই আপনার কাছে অনেক বেশি লাগতে পারে, কিন্তু ছোট্ট কাজ যখন আপনি এই টাস্কগুলো কমপ্লিট করবেন তখন আপনাকে এখানে যে ক্লেম অপশন আসবে তখন ক্লেম করে নেবেন। ক্লেম করলে আবার আপনার সেম টু সেম মেটামাস্কে পপ আপ যাবে, পপ আপটা অ্যাপ্রুভ করবেন। কাজ ছিল এতটুকুই। ওকে, তো এখানে নিউ একটা টাস্ক আছে, টাস্কটা কি, ওদের সাইটটা ভিজিট করা, কোয়াইট টুইট করা, ফলো করা, এইগুলা করা। এগুলা করার পরে এখানে ওদের মানে টোকেনটা ক্লেম করে নেওয়া। এখানে কাজই হচ্ছে এতটুকু। তো আশা করি আপনাদেরকে আমি যতটুকু সাধ্য বুঝাইতে পারছি। এরপরে আরেকবার রিমাইন্ড করে দিই, আপনাদের কাজ করতে হলে অনলাইনে কিউকি ব্রাউজার থাকতে হবে, টেলিগ্রাম থাকতে হবে, বাইন্যান্স থাকতে হবে, টুইটার থাকতে হবে। এরপরে আর কি থাকতে হবে আপনাদেরকে বলি, এই যে মিসেস ব্রাউজার এটা থাকতে হবে, এরপরে এই যে ডিসকর্ড এটা এটা থাকতে হবে, এরপরে হচ্ছে যাই আপনাদেরকে এই যে বাইবিট, এই বাইবিটটা থাকতে হবে। এরপরে হচ্ছে যাই এই মানে বিটগেট ওয়ালেট, ফান্থম ওয়ালেট, এগুলা এই অ্যাপগুলো রাখবেন। আমি কোন প্রজেক্টে কোন অ্যাপটা ইউজ করা লাগবে ওইটা বলে দিমু, ওই অনুপাতে আপনারা করবেন। আর ও কয়েকটা অনেকে যারা পুরাতন আছেন তারা তো বুঝেন এটা শুধু নিউদের জন্য। আর পোস্টের নিচে আমি কেমনে কি করতে হবে ওইটা সম্পূর্ণ ডিটেলসে বলে দিমু, ওইটা দেখো আপনারা সব কাজ করতে পারবেন। তো বিশ মিনিটের একটা ভিডিও বানাতে মিনিমাম আমার এক ঘন্টা লাগছে ভাই, আপনাদেরকে যথেষ্ট হেল্প করার ট্রাই করছি। ডিসক্রিপশন বক্সে চ্যানেলের লিঙ্ক থাকবে, ভিডিওতে একটা লাইক করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।